বন্ধুরা, জব বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, চলুন তাহলে খবরটি কী রয়েছে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা সবাই জানেন এসএসসি চেয়ারম্যান পদে কে থাকবেন সেটা নিয়ে অনেকদিন ধরে একটা টালবাহানা চলছিল এবং শেষমেশ কিন্তু সেই চেয়ারম্যান পরিবর্তন করা হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, কে রয়েছে চেয়ারম্যান দেখে নেওয়া যাক। এসএসসির নয়া চেয়ারম্যান কথা রাখলেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। গত বছরের সতেরোই ডিসেম্বর স্কুল শিক্ষা দপ্তরের এক যুগ্ম সচিব বিজ্ঞপ্তি প্রকাশ করে জানান, স্কুল সার্ভিস কমিশনের এসএসসি চেয়ারম্যান বেহালা কলেজের অধ্যক্ষা শর্মিলা মিশ্রকে সরানো হলো। তার পরিবর্তে ফের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুবীরেশ ভট্টাচার্যই চেয়ারম্যান হচ্ছেন। যা দেখে বিস্ময় প্রকাশ করে পার্থ জানান, ভুলবশত এই নির্দেশিকা বেরিয়েছে। বুধবার কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব নিলেন হাওড়া আমতা দুই নং ব্লকের জয়পুর পঞ্চানন রায় কলেজের অধ্যক্ষ সৌমিত্র সরকার। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্যও। সৌমিত্র বলেন, আমি সরকারি বিজ্ঞপ্তি মোতাবেক এই দিনেই দায়িত্বভার গ্রহণ করেছি। সাড়ে পাঁচ মাস এসএসসি চেয়ারম্যান ছিলেন শর্মিলা। দীর্ঘদিন ধরে থমকে থাকা নিয়োগ প্রক্রিয়ার জট কাটাতে উদ্যোগী হন তিনি। একের পর এক স্তরে শিক্ষক নিয়োগের ইন্টারভিউ ও কাউন্সেলিং শুরু করেন। চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করে নিয়োগের সুপারিশপত্রও ইস্যু করেছিলেন। বন্ধুরা, খবরটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আর শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ।